আমলকি কে কে খেতে ভালোবাসো? আর এই শীতকালে দুপুরবেলায় খাওয়ার পর আমলকি is must. আজকের রেসিপিটা হলো আমলকির আচার। প্রথমেই পাঁচশো মতো আমলকি নিয়েছি আমি, আর আড়াইশো গুড় নিয়েছি। যা কোয়ান্টিটি নেবে তার হাফ মিষ্টি যাবে। প্রথমেই আমলকিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিটি দেবে না, কারণ গলে যাবে ওটাতে, এমনি ভাপিয়ে নেবে। আমলকির গাগুলোতে ছুরি দিয়ে দাগ দিয়ে দিলেই ইজিলি আমলকিগুলো বেরিয়ে চলে আসবে। ভেতরে একটা বীজ থাকে, বীজটাকে বের করে নেব। দিয়ে একটা শুকনো মশলা তৈরি করে নিয়েছি। ধনে, মেথি, পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কাটাকে কাঠখোলায় নেড়ে নিয়েছি। দিয়ে হামল দিস্তায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি। পুরো মিক্সির মতো পেস্ট করে পাউডার করে নিয়ে নিই, একটু গোটা গোটা রেখেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন। ফোড়নটা দিয়ে হালকা গন্ধ বেরোলেই দিয়ে দেবো আমরা কেটে রাখা আমলকিগুলো। আমলকিগুলোকে হালকা হাতে একটু নেড়ে নেব, একটু কালচে রং আসবে, তারপরেই দিয়ে দেবো আমরা স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবো আমলকিটার গায়ে একটু হালকা ব্রাউনিশ কালার চলে এসছে, তখন আমরা দিয়ে দেবো গুড়, আড়াইশো গ্রাম মতো গুড়। এটাতে একটু চিনিও লাগবে, কারণ চিনি না দিলে ক্যারামেলাইজেশনটা হবে না, মানে আমলকির মধ্যে যে গুড়টা বা মিষ্টিটা লেগে থাকবে সেটা চিনি না দিলে কিন্তু হবে না। টু টেবিল স্পুন মতো চিনি দিয়েছিলাম। দিয়ে এবার চিনিটাকে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। দেখবে চিনি আর গুড়টা ভালো করে মিক্স করলে অনেকটা জল বেরোবে। এটাতে কিন্তু আমরা আর এক্সট্রা কোনো জল অ্যাড করব না। যখন টাইট টাইট হয়ে যাচ্ছে তখন আমরা দিয়ে দেবো করে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি আমাদের আমলকির আচার। খেয়ে দেখো দুর্দান্ত টেস্ট, শুধু কাঁচা কাঁচা না খেয়ে এমনিভাবে বানিয়ে দেখো।